আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বড় ভাই আজকে মাগুরা শ্রীপুরের মধ্যে একটি প্রত্যন্ত মানে কি বলবো প্রাকৃতিক সৌন্দর্য মোহিত হয়ে গেছি। এর মাঝে ভাইয়ের কাছে আমরা সবাই রিকোয়েস্ট করলাম একটি এই পরিবেশের সঙ্গে মিল করে একটি গান শোনার জন্য। ভাই আবদার তো আর ফেলতে ফেললো না, তা ঠিক আছে, সেই গানটি আপনারা শুনুন।
ধন্যবাদ প্রিয় ছোট ভাই মশিয়ার রহমান। আসলে আমি শিল্পী না, কিন্তু ওর আবেদনে মানে না গেয়ে আমি আর পারলাম না। তো আমার কোনো গান মুখস্থ নেই, তো এই মোটামুটি কথা হচ্ছে যে দেখে দেখে পড়া আর কি, গাওয়া তো না, পড়া।
জাস্ট আনন্দ।
ও মুর্শিদ ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কোন দিন জানি সে ঘর ভাঙ্গা পড়ে রে। আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে, আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কইও দয়ালের ঠাই এই তরির ভরসা নাই, তুমি কইও দয়ালের ঠাই এই তরির ভরসা নাই।
বাজার লুটিয়া
লাহোর দরিয়া দিতে পারি রে, এ আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ নিজের দেশে যাও। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কোন দিন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে। আমার নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে, এই আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মন মজায়া রে, দিন মজায়া মুর্শিদ
নিজের
দেশে যাও। ধন্যবাদ।